ওরে বাবা, দাদু cinema দেখছে।
হ্যাঁ রে দাদু ভাই, একটু cinema দেখছি, হেভি হাসির।
দাদু, তুমি কি জানো সিনেমাটা কে আবিষ্কার করেছিল?
হ্যাঁ রে, আমিই তো করেছিলাম। ছোটবেলায় আম গাছে উঠে প্রথম cinema বানিয়েছিলাম, আম চুরির কাণ্ড।
দাদু, তুমি বানিয়েছিলে? তাহলে হলিউডে তোমার নাম নেই কেন?
ওরা স্পেলিং ভুল লিখে লুমিয়ের বানিয়ে ফেলেছে। আমার আসল নাম ছিল লম্বু দাদু লুম্বিয়ের।
<laughs> দাদু, তুমি না হলে একেবারে লম্বু ফিল্ম প্রডিউসার।
আরে তখন একদম ক্যামেরা ছিল না, আমি চোখ দিয়ে রেকর্ড করতাম, আর প্রজেক্টর ছিল আমার টিফিন বক্স।
তাই নাকি? তাহলে পপকর্ন কবে আবিষ্কার করলে?
আরে তোর ঠাম্মা কাঁঠালের দানা উনুনের মধ্যে ঢুকিয়েছিল, আর পট পট করে আওয়াজ হচ্ছিল পটকাবাজির মতন। তাই আমি ভাবলাম এটাই হবে সিনেমার খাবার।
সত্যি দাদু, তুমি আসল সিনেমার সুপারস্টার।
তোর সঙ্গে থাকলে আমি প্রতিদিন নতুন cinema বানাতে পারি। পটল ও তার পটকা বুদ্ধি। <laughs>
ও দাদু, সিরিয়াসলি বলো না একটু, cinema কিভাবে তৈরি হয়েছিল?
তাহলে শোন, 1895 সালে ফ্রান্সে তারা প্রথমবার চলচ্চিত্র প্রদর্শন করেন। একে বলে সিনেমাটোগ্রাফ। প্রথম সিনেমার নাম ছিল Workers Leaving the Lumiere Factory. এটিই ছিল মানুষের দেখা প্রথম মুভিং পিকচার, যেখানে লোকজন চলাফেরা করেছিল। আর সিনেমার আগেও মোশন পিকচার বা চলন্ত ছবি নিয়ে কাজ করেছিলেন থমাস এডিসন, কিন্তু লুমিয়ের ভাইরা সেটিকে পাবলিক শোয়ের মাধ্যমে জনপ্রিয় করে তোলেন। এডিসনের আবিষ্কার ছিল কিন্টোস্কোপ, যেখানে একজন মানুষ একা একা দেখতে পারত ছবি। <laughs>
তা ওই লুমিয়ের ভাইদের নাম কি?
একজনের নাম অগস্তে লুমিয়ের আর আরেকজনের নাম লুই লুমিয়ের। এদেরকে সিনেমার জনকও বলা হয়। কি বন্ধুরা, তোমরা কি আগে জানতে cinema কি আবিষ্কার করেছিল? দেখেছো তো কত কিছু নতুন নতুন কিছু জানতে পারছো। আরো জানতে LB Toons দেখো, আর তোমার বন্ধুদেরও বলো দেখতে, অনেক কিছু জানতে পারবে।